otithee.com আপনার বিশ্বস্ত বুকিং পার্টনার। বাংলাদেশে এই প্রথম একই অ্যাপের মাধ্যমে hotel, resort, apartment, shared room, convention hall ও ট্রান্সপোর্ট বুকিং করার সুবিধা নিয়ে যাত্রা শুরু করেছে otithee.com, যা তথ্য প্রযুক্তির মাধ্যমে অভিনব পদ্ধতিতে পর্যটন খাতকে বিকশিত করবে। অ্যাপের পাশাপাশি ওয়েবসাইটেও সেবা নিতে পারবেন অতিথির গ্রাহকগণ। অ্যাপটি পাওয়া যাচ্ছে গুগল প্লে স্টোর ও app স্টোরে। অতিথি লিমিটেড কর্তৃক পরিচালিত otithee.com রয়েছে ট্রাভেল, ট্যুরিজম ও তথ্য প্রযুক্তি বিষয়ে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ও পেশাদারি মনোভাবাপন্ন একটি ম্যানেজমেন্ট টিম। প্রবীণ ও নবীনদের সমন্বয়ে পরিচালিত এই টিমকে কাজে লাগিয়ে নিজ গ্রাহকদেরকে মানসম্মত ও সন্তুষ্টিজনক সেবা প্রদানে otithee.com বদ্ধপরিকর। শুধুমাত্র দেশেই নয়, অতিথির সম্মানিত গ্রাহকদের চাহিদা অনুযায়ী বিশ্বব্যাপী সেবা প্রদানের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে কাজ করছে otithee.com। আমাদের লক্ষ্য হল বুকিং সম্পর্কিত সুন্দর, অত্যাধুনিক ও মানসম্মত একটি পরিষেবা প্রদান করা, যেখানে প্রপার্টি ওনারগণ তাদের প্রপার্টির বিজ্ঞাপন প্রদান করতে পারেন এবং কোনো ব্যবহারকারী সহজেই সেই প্রপার্টি বুকিং দিতে পারেন। আমাদের উদ্দেশ্য আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশের অপার সম্ভাবনাময় পর্যটন খাতকে উন্নত করার পাশাপাশি ব্যাপক পরিসরে কর্মসংস্থান তৈরি করে দেশের অর্থনৈতিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখা এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে অবদান রাখাই আমাদের উদ্দেশ্য। এই সকল লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে গত ৫ই ডিসেম্বর ২০২০ তারিখে ঢাকার গুলশানের লেকশোর হোটেলে জমকালো আয়োজনের মাধ্যমে otithee.com-এ শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব লায়ন সাইফুল ইসলাম সোহেলের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী, বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব Jabed Ahmed, Tour Operators Association of Bangladesh টোয়াবের president জনাব Mohammad Rafiuzzaman, Bangladesh Association of Call Centre and Outsourcing জনাব ওয়াহিদুজ্জামান শরীফ। উন্নত গ্রাহক সেবা নিশ্চিত করার অংশ হিসেবে otithee.com ইতোমধ্যে e-commerce association of Bangladesh e-CAB এবং বাংলাদেশ ট্যুরিজম এক্সপ্লোরার্স অ্যাসোসিয়েশন BTEA এর সদস্যপদ লাভ করেছে। কোম্পানির প্রচার প্রচারণাকে গতিশীল করার লক্ষ্যে বেশ কিছু টিভি ও মিডিয়া প্রোগ্রামের স্পন্সরশিপে নিজেদেরকে অন্তর্ভুক্ত করে otithee.com। এদের মধ্যে উল্লেখযোগ্য হল চ্যানেল আইয়ের জনপ্রিয় অনুষ্ঠান চ্যানেল I music award 2020-র co sponsor হিসেবে চুক্তিবদ্ধ হয় otithee.com।
Specially চ্যানেল আইকে শুরুতেই আমি ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটি উদ্যোগ নেওয়ার জন্য। আসলে এটা আমি মনে করি মানব জীবনের সুন্দর একটা দিক মিউজিক অ্যাওয়ার্ড।
স্পন্সর করেছে ময়মনসিংহে অনুষ্ঠিত বাংলাদেশ ট্যুরিজম এক্সপ্লোরার্স অ্যাসোসিয়েশন BTEA এর অভিষেক ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান 2020-এর। একতারা পথে প্রান্তরে ফাউন্ডেশনের বিজয় দিবস উপলক্ষের ফোরামের স্পন্সরশিপে নিজেদেরকে অন্তর্ভুক্ত করে otithee.com। 19শে ডিসেম্বর 2020 তারিখে e-commerce association of Bangladesh eCab আয়োজিত ইক্যাব ধানমন্ডি মিট আপ প্রোগ্রামের টাইটেল স্পন্সর হয় otithee.com। 5ই ফেব্রুয়ারি 2021 তারিখে ঢাকার পর্যটন কর্পোরেশন ভবনে অনুষ্ঠিত BTE এর প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী প্রোগ্রামের টাইটেল স্পন্সর হয় otithee.com। Supreme Court Advocate Association of Northern University Bangladesh সানাবের বনভোজন 2021-এর স্পন্সর হয়েছে otithee.com। গ্রাহকদের সাথে সহজতর যোগাযোগ ও স্বাচ্ছন্দ্যপূর্ণ অর্থনৈতিক লেনদেনের লক্ষ্যে otithee.com ইতিমধ্যে SSL commerce, রবি ও বিকাশের মতো বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠানগুলোর সাথে চুক্তিবদ্ধ হয়েছে। এরই ধারাবাহিকতায় মাঠ পর্যায়ে গ্রাহকদের নিকট কোম্পানির ব্যাপক পরিচিতি ও প্রচারণাকে তুলে ধরার উদ্দেশ্যে অতিথি.কমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী। নির্মাণ করা হয়েছে আকর্ষণীয় টিভি কমার্শিয়াল, যা একযোগে প্রচারিত হবে বিভিন্ন টিভি চ্যানেল ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।
ক্লান্ত মন, অস্থির জীবন, কিছুই ভাল লাগে না যখন, অশান্তিতে আছি মিশে।
অফিসে বসের চাপ, ঘরে বউয়ের চাপ, নতুন করে আবার ফ্ল্যাট খোঁজা, দুদিন পরে শালিকার বিয়ে, কনভেনশন হল, ট্রান্সপোর্ট, উফ, কি করে যে সামলাবো সব, এত টেনশন।
নো টেনশন, আছে অতিথির সমাধান।
অতিথি?
বিয়ের community centre, convention hall, transport, hotel booking, ঘুরতে গেলে রিসোর্ট বুকিং, আমাদের অ্যাপার্টমেন্ট খোঁজা থেকে শুরু করে সব বুকিং এই অতিথি অ্যাপে। রুম শেয়ারও বুক করতে পারো। তবে
তোমার সাথে। এক অ্যাপে এত কিছু।
ইয়েস বস।
তাহারই মতন।
স্মার্ট বউয়ের স্মার্ট চয়েস।
সব সমস্যার সঠিক ম্যাপ
আমাদের আছে অতিথি app.
otithee.com, trusted booking partner, available on Play Store and iOS.